এটাও ভালো লাগছে, অনেক ফল দেওয়া রয়েছে।
ওই তেলাপিয়া হচ্ছে উপরের গুলো।
এইগুলোই তো নিলাম আগের দিন। জল দিচ্ছে কিভাবে। এই পাশেও রয়েছে না?
আজকে আমরা দুজনেই ম্যাচিং ম্যাচিং।
কি দারুণ লাগছে না বোতলগুলো। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ রবিবার আর সকাল এখন বাজে 10:30 মতো। আজকে আমরা যাচ্ছি মাসের বাজার করতে। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের একদম শেষের দিকে, 27শে এপ্রিল। তো আজকে আমরা যাব মে মাসের গোটা আর কি গ্রসারি আইটেমসগুলো নিয়ে আসার জন্য। আমরা যেহেতু মান্থলি গ্রসারি আইটেমসগুলো আনতে যাচ্ছি, তাই ভাবলাম আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের সাথে আরও শেয়ার করে নেব যে আমরা যেখান থেকে মান্থলি গ্রসারি আইটেমগুলো আনি এখানে আর কি কেমন কি প্রাইস হয় সব কিছুর, মানে সবজিপাতি থেকে শুরু করে সব কিছু। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে।
বাড়ি থেকে কখনো কোথাও বেরোনোর থাকলে নর্মালি আমি কিন্তু শ্যাম্পু করেই বেরোই, কারণ আমার প্রচণ্ড অয়েলি স্ক্যাল্প। তবে আজ আর শ্যাম্পু করতে পারিনি, কারণ আজ আমাদের বেরোনোর কথা ছিল বিকেলে। তবে আজকে বিকেলের দিকে ওয়েদারটা বাজে দেখানোর জন্য আমরা সকাল সকালই ভাবলাম বাজারটা করে আনি। আকাশটা দেখুন একবার, দেখে মনে হচ্ছে এই বোধহয় বৃষ্টি নামবে, প্রচণ্ড কিন্তু মেঘ করেছে। আর রেডি হয়ে আমি আর অভিজিৎ দুজনেই বাইরে চলে এসেছি। এবার জাস্ট আমাদের উবার আসার অপেক্ষা। আজ আমরা যাব ওয়ালমার্টে। প্রথমে ঠিক ছিল যে আমরা কস্কো যাব, বাট তারপরে আবার ডিসিশন চেঞ্জ করলাম। ভাবলাম যে না, ওয়ালমার্ট থেকেই টুকটাক জিনিসপত্রগুলো কিনে আনি, কারণ মাসের শেষে আবারও আমাদের একবার কিন্তু বাজারে যেতে হবে। ভিডিওর থাম্বনেল দেখে আশা করি কিছুটা হলেও গেস করতে পেরেছেন যে আমাদের এখানে মাসকাবারি কত কি খরচা হয়, তার আজকে একটা রাফ আইডিয়া আমি আপনাদের দেব। ইতিমধ্যেই আপনারা অনেকেই হয়তো জানেন আমরা আমেরিকাতে থাকি এবং আমরা থাকি আমেরিকার টেক্সাসে এবং টেক্সাসের অস্টিন শহরে। আজকে আমি যে মাসকাবারি খরচার হিসাব দেব তা কিন্তু আমাদের এই জায়গার বেসিসেই দেব, অন্য কোনো জায়গার সাথে এইটার তুলনা করলে কিন্তু চলবে না, কারণ আমেরিকা একটা ভীষণ বড় দেশ এবং আমেরিকার এমন অনেক জায়গা আছে যেখানে মান্থলি এক্সপেন্সেস আরও অনেক বেশি। এছাড়াও এমনও কিছু জায়গা আছে যেখানকার মান্থলি এক্সপেন্সেস এই অস্টিনের তুলনায় অনেকখানি কম। এই দেখুন, কথা বলতে বলতে চলে এসেছি ওয়ালমার্টের ভিতরে। আজকে ওয়ালমার্ট থেকে মূলত আমরা এক মাসের একটা রাফলি বাজারঘাট করে নিয়ে যাব।
এই
ওয়ালমার্ট বা কস্কো থেকে আমরা মাসের শুরুতেই একদম মাসের বড় বাজারগুলো করে নেই, যেমন কিনা মাছ, মাংস ইত্যাদি। তবে এমন অনেক জিনিস থাকে যেগুলো এখান থেকে নিয়ে গেলেও শেষ হয়ে যায়, তখন সেগুলো কিন্তু আমাদের এইচইবি থেকে আনতে হয়। এইচইবি মানে যেটা হচ্ছে আমাদের বাড়ির কাছের একদম দোকানটা। যেমন কিনা একসাথে অনেকখানি দুধ কিন্তু আমি নিয়ে যেতে পারি না, এমনকি ডিমটাও কিন্তু মাস শেষের আগেই একদম আমাদের শেষ হয়ে যায়। তবুও রাফলি একটা হিসাব করে আজকে আমরা জিনিসপত্র কিছু নেব। এছাড়াও আমাদের ইন্ডিয়ান গ্রসারি দোকানেও যাওয়ার থাকে প্রতি মাসেই, যেখান থেকে আমরা আমাদের দেশি বাজারগুলো করে থাকি, যেমন কিনা চাল, ডাল ইত্যাদি মশলাপাতি। ওয়ালমার্টে ঢুকেই প্রথমেই একটা বড় তরমুজ নিয়ে নিয়েছি। এই তরমুজটার দাম আমাদের পড়েছে প্রায় $4 মতো, কি $4 একটু বেশিই হবে। ইন্ডিয়ান মানিতে যার দাম ধরুন আনুমানিক ওই 350 থেকে 400 টাকার কাছাকাছি। এদিকে ব্লুবেরি দেখছিলাম, সাথে দেখছিলাম স্ট্রবেরিও। তবে ব্লুবেরি জার্মানিতে প্রচুর খেয়েছি, এখন আর অতটাও ব্লুবেরি খেতে ইচ্ছা করে না, তাই ভাবলাম স্ট্রবেরিটাই নেওয়া যাক। ওয়ালমার্টে কিন্তু খুচরো জিনিস আপনি অনেক পরিমাণে নিতে পারবেন, তবে কস্টকোতে গেলে আপনার একটাই অসুবিধা যে ওখানে জিনিস বাল্ক অ্যামাউন্টেই আপনাকে নিতে হবে। সেই জন্য আমি একটা জিনিস দেখেছি যে কস্টকো থেকে জিনিসপত্র আনলে, মানে বাজারপত্র আনলে শাক সবজি অনেক ক্ষেত্রেই কিন্তু নষ্ট হয়, কারণ দুজনের সংসারে অমন বাল্ক অ্যামাউন্টের জিনিস কিন্তু খুব একটা লাগে না বললেই চলে। আমরা মোটামুটি ওই মাসের শুরুতে একবার বড় বাজারটা করি আমেরিকান সুপার মার্কেট থেকে, আর একবার যাই দেশীয় মার্কেট। আর মাস শেষে খুচরো জিনিসপত্র যা নেওয়ার থাকে, যেমন দুধ, ডিম ইত্যাদি ফলমূল, সেগুলো কিন্তু আমরা পাশের ওই HEB দোকানটা থেকেই করে থাকি। তবে এই মাসে আমাদের দুবার এই ওয়ালমার্টে আসতে হবে। আজকে তো একবার এলাম, তবে মাসের শেষেও একবার আসতে হবে, কারণ এই মাসে রয়েছে আবার আমার জন্মদিন। তখন ওই কেক বেলুনসগুলো নেওয়ার জন্য ভেবেছি আর একবার ওয়ালমার্টে আসবো। প্রথমেই ঢুকে ফলমূল তো নিয়ে নিলাম। ফলের মধ্যে নিয়েছি যেমন একটা তরমুজ, কিছু স্ট্রবেরি, আর নিয়েছি হচ্ছে একটা কমলালেবুর প্যাকেট। এবার কিছু শাকসবজির বাজার করব। সবজির মধ্যে প্রথমেই নিলাম একটু বেশি করে ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু এখানে বেশ সস্তাতেই থাকে। এক এক আটি যদি আপনি হিসাব করেন তাহলে ওই 40 থেকে 50 টাকার মধ্যে এক এক আটি আপনি পেয়ে যাবেন। এখানে দেখছি বেশ ফ্রেশ অ্যাসপারাগাসও বিক্রি হচ্ছে, তবে আজ আর অ্যাসপারাগাসটা নেব না, কারণ বাড়িতে অলরেডি রয়েছে। আগের দিন ওয়ালমার্ট থেকে অনলাইনে আমি অ্যাসপারাগাস অর্ডার করেছিলাম। তবে এখান থেকে নিয়ে নেব একটা বড় দেখে ফুলকপি। ফুলকপির দাম কিন্তু এখানে ওই পার পিস মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যেই হয়। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, আমাদের ওই অ্যাপার্টমেন্টের বাইরে যে সমস্ত ক্যাকটাস গাছগুলো রয়েছে সেগুলোর পাতাও দেখছি এখানে সবজির জায়গায় রাখা রয়েছে। আর এখন হাতে যেই জিনিসটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে স্কোয়াশ। এটা কিভাবে রান্না করে খেতে হয় আমরা জানি না, সেই কারণে আর কোনোদিনও নেওয়ারও সাহস করি না। এবারে এখান থেকে নিয়ে নেব কিছু ফ্রেশ ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলো পার পিস 72 সেন্ট করে বিক্রি হচ্ছিল, দেশীয় টাকায় যা প্রায় ধরুন পার পিস ওই 50 থেকে 60 টাকার কাছাকাছি। আমরা মোটামুটি 4 থেকে 5 পিস মতো ক্যাপসিকাম নিয়েছিলাম। আর এদিকে বিক্রি হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুর কিন্তু এই দেশে বেশ ভালোই দাম থাকে এবং মিষ্টি আলুর পাশেই রাখা ছিল হচ্ছে ভুট্টা। এদিক থেকে সবজির মধ্যে একটু ব্রকলি আর একটা বেগুনও তুলে নিয়েছি। আর ফুলের মতো এই যে সবজিগুলো এখন দেখাচ্ছি এগুলোকে বলা হয় আর্টিচোকস। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, দেশে বাজার করতে গেলে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে সবজিওয়ালা সবজির ওপরে কিন্তু জল ছড়িয়ে রাখে যাতে সবজি অনেকক্ষণ পর্যন্ত ফ্রেশ থাকে। বিদেশেও কিন্তু এর অন্যথা হয় না। দেখুন কিভাবে ওপর থেকে মেশিনের সাহায্যে সবজিগুলোর ওপরে জল পড়ছে যাতে সবজি অনেকক্ষণ পর্যন্ত ফ্রেশ থাকে।
এখানে কিছু আমাদের শশাও নেওয়ার ছিল, তো এখানে ইন্ডিয়ান শশা পাওয়া যাচ্ছিল। অভিজিৎ বলছিল যে এগুলো নিতে, তবে আমি আর ইন্ডিয়ান শশা নিইনি, আমি আমেরিকান শশাই নিয়েছি, কারণ কদিন পরে তো আমরা ইন্ডিয়া চলেই যাব, তখন গিয়ে সারা জীবন তো ইন্ডিয়ান শশাই খেতে হবে। এবার এদিকটাতে চলে এসেছি একটু টমেটো নেবো বলে। টমেটো কিন্তু আমাদের পুরো মাসে প্রায় অনেকটাই লাগে। এখন যে টমেটো নিয়ে যাচ্ছি তা কদিনেই শেষ হয়ে যাবে, আবার HEB থেকে আমাদের আনতে হবে। এমনকি আমাদের আলুর থেকে বেশিও কিন্তু টমেটোটা খাওয়া হয়। এখানে টমেটো পার পিস হিসেবে বিক্রি হচ্ছিলো এবং অন্যদিকেও ছিল টমেটো যেগুলো পার কেজি হিসেবে বিক্রি হচ্ছিল, তবে আমরা পার পিসেরটাই নিয়েছি কারণ ওটাই আমাদের একটু সস্তা বলে মনে হয়েছে। এদিকটাতে দেখুন আবার কি সুন্দর সুন্দর ফুলগুলো রাখা, আর এই ঝুড়ো ঝুড়ো সাদা ফুলের কড়িগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। নাম জানি না এই ফুলের, তবে লেগেছে ভীষণ সুন্দর। আর এই দিকটাতে রয়েছে গোলাপ ফুলের বিভিন্ন বুকেগুলো। এই বুকেগুলোর গায়ে কিন্তু হাত দেওয়া দায়, কারণ গায়ে হাত দিলেই লাগবে আপনার ছ্যাঁকা। এই বুকেগুলোর দাম এক একটি ওই $10 করে, দেশীয় টাকায় যার দাম প্রায় পড়ে ওই 850 থেকে 900 টাকার কাছাকাছি। এদিকে কিছু ছোট ফুলের বুকেও ছিল যেগুলো $4 করে, তবে আমার মনে হলো যে HEB-তে এর থেকে আরও ভালো ফ্লাওয়ার অপশানস পাওয়া যায়। তো মাসের শেষে ভেবেছি একটা সুন্দর ফুলের বুকে আনবো, যেটা HEB থেকেই নিয়ে নেব। আর এদিকেও এরকম বড় কার্টনে করে দেখুন তরমুজ বিক্রি হচ্ছে। এই তরমুজগুলো এক একটা ভীষণ বড় বড় সাইজের, দুজনের সংসারে এই তরমুজ নিলে অনেকখানি কিন্তু এক্সট্রা হয়। এই দিকটাতে চলে এসছে আবার ওয়ালমার্টের বেকারি সেকশনটাতে। এই বেকারি সেকশনের শুরুতেই রয়েছে এরকম ছোট্ট ছোট্ট বার্থডে। এই ছোট কেকগুলোকে এখানকার মানুষেরা কেক পপস বলে। এগুলো অনেকটা আবার ললিপপের মতো কিন্তু দেখতে লাগে। আমরা ওয়ালমার্টে এসে এখানকার বেকারি সেকশানের বড় কেকগুলো দেখছিলাম, বললাম যে এই মাসের শেষে আমার জন্মদিন, তো ভেবেছি যে ওয়ালমার্ট থেকেই কেক নিয়ে যাব, সেই কারণেই কেকের ভ্যারাইটিগুলো একটু দেখছিলাম আর কেমন কি প্রাইস হয় সেগুলোও দেখছিলাম। খুব একটা যে দামি তা আমি বলবো না, মোটামুটি কিন্তু সাধ্যের মধ্যেই। অন্যান্য সব জিনিসের তুলনায় এই কেক পেস্ট্রির দাম কিন্তু এই দেশে অনেকটাই কম, কারণ অনেকেই হয়তো জানেন আমেরিকাকে কিন্তু কেক পেস্ট্রির দেশও বলা হয়। এদিকের এই ফ্রুট কেকগুলো দেখুন ভীষণ কিন্তু সুন্দর লাগছে। আমি যেহেতু ফল খেতে ভালোবাসি, তো আমার মতো ফলপ্রেমী মানুষদের জন্য ফ্রুট কেকগুলো একদমই পারফেক্ট।
এই
জানেন তো জার্মানিতে কেকের দাম এই আমেরিকার কেকের দামের থেকে অনেকটাই কিন্তু বেশি ছিল।
এখানে
এখানে ছোট ছোট কিছু মাফিনসও রাখা ছিল, সাথে কিন্তু ছিল ছোট ছোট কিছু পেস্ট্রিও। এইদিকের এই রেইনবো কালারের কেকগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। বার্থডে কেক আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে। $15 থেকে $20 মধ্যেই কিন্তু আমরা একটা ভালো কেক পেয়ে যাব, দেশীয় টাকায় যা ধরুন ওই 1500 থেকে 1700 টাকার কাছাকাছি। এদিকে ছোট ছোট অনেক কাপকেকস বিক্রি হচ্ছিল, যেমন প্রথমটা ছিল পাম্পকিন ফ্লেভার, তারপরে ছিল ওরিও, আর এদিকে রয়েছে ভ্যানিলা, আর একদম নিচের দিকে রয়েছে রেড ভেলভেট। এখান থেকে একটা বাক্স ভাবছি নেব, যদিও আমার জন্য নয়, আমি তো এখন ডায়েটে রয়েছি। এই কেকগুলো নেব একটু অভিজিতের জন্য, কারণ ও বিকেলবেলা করে মাঝে মাঝেই অফিস থেকে এসে বলে যে একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে, আর ঘরে এখন সেইভাবে মিষ্টি থাকে না, কারণ আমি যেহেতু ডায়েটে রয়েছি, তো ভাবছি এখান থেকে একটা প্যাকেট ওর জন্য নেব, দেখি ওর কোনটা বেশি ভালো লাগে। এই র্যাকটাতে যা যা জিনিস দেখালাম, মানে এই কাপ কেকসগুলো বা ওইদিকের ক্রসানগুলো সবই কিন্তু প্রায় $5 করে।
দেশীয় টাকায় যা ধরুন ওই 450 টাকার কাছাকাছি। এই এত সব জিনিসের মধ্যে অভিজিতের পছন্দ হয়েছে এই ভ্যানিলা ক্রিম রোলটা, তো এটাই ভাবছি নেব। ইউএসের বেকারি আইটেমসে কিন্তু প্রচণ্ড মিষ্টি থাকে, মানে আপনি খেলেই বুঝতে পারবেন। যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে হয়তো অনেকটা পরিমাণে মিষ্টি মনে হবে। আর এই দিকটাতে রয়েছে আবার এই বিভিন্ন ধরনের নাচোসগুলো আর বিভিন্ন ধরনের কাপকেকসও রয়েছে একটু বড় সাইজের, আর বিভিন্ন ধরনের রয়েছে কুকিজ। আমরা এবার এই দিকটাতে চলে এসেছি মাছের বাজারটা করে নেব বলে। এখান থেকে আমি অভিজিৎকে বললাম যে তেলাপিয়ার এই ফিলেটগুলো নিতে, কারণ এগুলো কিন্তু ফ্রাই করে খেতে বেশ ভালো লাগে। এই এক প্যাকেট তেলাপিয়ার ফিলেটের দাম আমাদের পড়েছে কিন্তু প্রায় ওই $11 মতো। আর এখানটাতে দেখুন কালারফুল কতগুলো পেপসির মতো বিক্রি হচ্ছে, জানি না এগুলো কি, বাট আমার মনে হচ্ছে যে ছোটোবেলায় আমিও হয়তো এরকম কিছু আমাদের দেশে খেয়েছি। আর এই দিকটাতে বিক্রি হচ্ছে এই শ্রিম্পগুলো, মানে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোর এক এক প্যাকেটের দাম ছিল প্রায় ওই $12 করে, যা দেশীয় টাকায় ধরুন 1050 থেকে 1100 টাকার মধ্যে। তবে আজ আর আমরা চিংড়ি মাছটা নিলাম না, কারণ আমাদের এইচইবিতে খুব ভালো ফ্রেশ চিংড়ি মাছ পাওয়া যায়, তো চিংড়ি মাছ খাওয়ার হলে আমরা মোস্টলি ওখান থেকেই নিয়ে থাকি। আর এখান থেকে নিয়ে নিয়েছি বড় একটা স্যামন মাছের প্যাকেট, যেটার দাম আমাদের পড়েছিল প্রায় 27 থেকে $28 কাছাকাছি, দেশীয় টাকায় যা ধরুন প্রায় ওই 2300 থেকে 2500 টাকার মধ্যে। তেলাপিয়া আর স্যামন মিলিয়ে যা মাছ নিয়েছি আশা করা যাচ্ছে এ মাসে আমাদের আর মাছ সেরকম কিনতে হবে না। এছাড়াও তো মাংস বা ডিম এগুলো থাকেই। আর ডায়েটে থাকার জন্য আমার খাবার দাবারে অনেক রেস্ট্রিকশান আছে, তাই জন্য বহু খাবার পছন্দ হলেও কিন্তু আমি সেগুলো নিতে পারি না, যেমন কিনা এই ফ্রোজেন মাংসগুলো। আর এই দিকটাতে রয়েছে কিন্তু পুরোটাই বিফ আর পর্কের সেকশান। এবার আমরা চলে এসেছি চিকেনের সেকশানটাতে। এবার ভিডিও শুরুতেই বললাম যে এই মাসের শেষের দিকে আমার জন্মদিন রয়েছে, তো এবার একটুখানি বেশি করেই ভাবছি চিকেন তুলে নেব, কারণ আমাদের বিরিয়ানি করার প্ল্যান আছে। আর সব কিছুর মধ্যে এই জিনিসটা দেখে আমি কিন্তু ভারী অবাক হয়েছি। এখানে রয়েছে মুরগির পা। এই মুরগির পা কিন্তু আমাদের দেশে আমরা দেখেছি যে ছাট মাংস হিসাবে অনেকেই কিনে খেতেন, কিন্তু এইখানে এইভাবে প্যাকেট অবস্থায় দেখে আমি বড্ড অবাক হয়েছি। আর দামও ছিল কিন্তু প্রায় ওগুলো $5.50 কাছাকাছি। তো আমরা এখান থেকে বড় দুটো চিকেনের প্যাকেট নিয়েছি, এক একটা প্যাকেট আমাদের প্রায় পড়েছে $10 করে, দেশীয় টাকায় যা ধরুন ওই 800 থেকে 850 টাকার কাছাকাছি। তো মাংস এবার আমাদের এই মাসে অনেকটা পরিমাণেই নেওয়া হয়েছে, আর তিন ধরনের মাংস নেওয়া হয়েছে। এখানে রয়েছে থাইয়ের পিসগুলো, তার ওপরে যেটা নিলাম এটা হচ্ছে আমার জন্য, এখানে পুরোটাই সলিড পিস রয়েছে। আর একদম নিচে কিন্তু নিয়েছি একটা বড় লেগ পিসের প্যাকেট, ওখানে সবকটা কিন্তু লেগ পিসই রয়েছে। তো মাংসের ওখানে আমাদের প্রায় কিন্তু পড়েছে $35 মতো, দেশীয় টাকায় যা ধরুন 3000 থেকে 3300 টাকার কাছাকাছি। তারপরেই ট্রপিকানার একটা পাল্প ফ্রি জুসের বটল নিয়েছি, যেটার দামও প্রায় 5 থেকে $6 মতো নিয়েছে। আসলে আমি আর অভিজিৎ দুজনেই জুস খেতে খুব ভালোবাসি, তবে এইবার অরেঞ্জ জুসটা নেওয়া হয়েছে, যেটা আমার খুব পছন্দের। অভিজিৎ আবার অ্যাপেল জুস বা অন্যান্য ফ্লেভারের জুসগুলো খেতে বেশি পছন্দ করে। আর আপনারা তো জানেনই এই দেশে ড্রিঙ্ক করা একদমই লিগাল। এরকম সুপার মার্কেটেই কিন্তু ওপেনলি এইভাবে ওয়াইন, স্কচ, হুইস্কি, বিয়ারের বটলগুলো বিক্রি হয়। এই ওয়ালমার্ট সুপার মার্কেটের মধ্যেই দেখলাম এমন একটা জল ভরারও মেশিন রয়েছে, যাদের ড্রিঙ্কিং ওয়াটার কিনে খাওয়ার দরকার পড়ে তারা কিন্তু ব্যারেলে করে ওই মেশিন থেকে পয়সা দিয়ে জল ভরে নিয়ে যেতে পারেন ইজিলি। আজ আমাদের যে যে জিনিসগুলো নিতে হবে তা মেনলি আমরা লিস্ট করেই নিয়ে এসেছিলাম। সব জিনিসই প্রায় হয়ে গেছে, টুকটাক আর কিছু জিনিস বাকি আছে, সেগুলোই এবার নিয়ে নেব। আজকে আমরা যেই ওয়ালমার্টটাতে এসেছি এটা কিন্তু বেশ বড়, আর পুরো ওয়ালমার্ট ঘুরে দেখার তো ওরকম সময় থাকে, তাই যে কম্পার্টমেন্টগুলোতে আমাদের দরকারি জিনিসগুলো আছে শুধুমাত্র সেইগুলোতেই ঢুকছি। আর এখানে একটা বড় ওটসের প্যাকেট আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু 100% হোল গ্রেন ওটস ছিল। আর ওই ব্রেকফাস্টের সেকশনটা থেকে অভিজিতের জন্য নিয়ে নিয়েছিলাম একটা মিউসলির প্যাকেট, যেটার দাম আমাদের পড়েছিল ওই $5 মতো। আর ওটসের বোতলটারও কিন্তু দাম পড়েছিল $5 মতো। আর এইটা পুরোটাই হচ্ছে কিড সেকশন, আমি ভুল করে ঢুকে পড়েছি। তবে এখানে এসে কিন্তু বেশ ভালোই লাগলো, কারণ প্রচণ্ড সুন্দর সুন্দর সফট টয়েস কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। মোটামুটি কিন্তু বাজার দোকান আমাদের হয়ে গেছে, আর যা টুকটাক জিনিসগুলো আছে চলুন এবার ওগুলোও নিয়ে নিই। এখানে একটা বড় টয়লেট পেপারের রোল নিয়ে নিয়েছিলাম, দেখে তো মনে হচ্ছে মোটামুটি 5 থেকে 6 মাস আমাদের আরামসে চলে যাবে। এবং এই সেকশনটা থেকে আমরা এবার নিয়ে নেব কিছু ইউজ অ্যান্ড থ্রো বাটি, প্লেট এবং এই কাটলারি সেটের একটা প্যাকেট। এইখান থেকে আমরা মোট 4 রকমের জিনিস নিয়েছিলাম, যার দাম আমাদের পড়েছিল কিন্তু প্রায় ওই $12 থেকে $15 কাছাকাছি। আমেরিকাতে এসেই শুরুর দিকে কিন্তু বাজারঘাট করতে গিয়ে আমাদের একটা জিনিসই মনে হয়েছিল যে জার্মানির থেকে আমরা এই এখন যে সিটিতে আছি এটা অনেকটাই বেশি কস্টলি। সরি, আমার একটা জিনিস বলতে ভুল হলো, টোটাল জার্মানিটাকে কিন্তু ইনক্লুড করলে চলে না, কারণ আমরা থাকতাম জার্মানির আকেন শহরে, যেটা অনেকটাই চিপ ছিল। এছাড়াও জার্মানির মিউনিক বলে একটা জায়গা আছে বা আরও অন্যান্য অনেক জায়গা আছে যেগুলো কিন্তু অনেকটাই কস্টলি। সেই সব জায়গাগুলোর লিভিং কস্ট হয়তো আমেরিকার কিছু জায়গার থেকেও বেশি। তবে আমেরিকার আমরা যে অস্টিনে থাকি এখানে লিভিং কস্টটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে। এছাড়াও আরও অনেক জায়গা আছে যেমন New York, Los Angeles, California, সেই সব জায়গাতে কিন্তু লিভিং কস্ট অনেকটাই বেশি। এবার বিদেশে একটা সংসার খরচ মানে তো শুধুমাত্র খাওয়া খরচাটাই থাকে না, এছাড়াও পারিপার্শ্বিক আরও অনেক খরচা থাকে। আজকে যদিও আমি আমাদের শুধু সংসার খরচ বলতে খাওয়া খরচার হিসাবটাই আপনাদেরকে দেব, এছাড়াও থাকে কিন্তু আরও অনেক রকম খরচ, যার মধ্যে সবথেকে বেশি যায় হচ্ছে হোম রেন্টে, যেটা কিনা আমরা ঘর ভাড়া হিসাবে এখানে দিয়ে থাকি। হোম রেন্ট কিন্তু একটা অনেকটা বড় অঙ্কের অ্যামাউন্ট, মাসিক আয়ের অর্ধেকটা হয়তো তাতেই চলে যায় অনেকের। হোম রেন্ট রিলেটেড যদি কোনো তথ্য আপনারা জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব যথাযথভাবে আপনাদেরকে হেল্প করার। হোম রেন্ট ছাড়াও কিন্তু থাকে একটা ট্রান্সপোর্টেশনের কস্ট, এছাড়াও থাকে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স ইত্যাদি ইত্যাদি আরও অনেক রকম খরচা। আর বিদেশে থাকলে কিন্তু আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স করাতেই হবে, এটা মাস্ট একদম এখানকার।
তো ওই মেডিকেল ইন্স্যুরেন্সের জন্যও কিন্তু একটা মোটা অঙ্কের টাকা আমাদের ভারতীয়দের দিতে হয়। তবে আমি এই কদিন আমেরিকাতে এসে যেটুকু বুঝেছি বা আশেপাশে লোকজনের সাথে কথা বলেও যেটুকু জেনেছি যে জার্মানির মেডিকেল কস্টের থেকে কিন্তু আমেরিকার মেডিকেল কস্ট আরও অনেকটাই বেশি। যাই হোক, পুরো মার্কেটটা ঘুরে দেখাতে দেখাতে আপনাদের সাথে অনেক কথাই বললাম। আজকে আমি আপনাদেরকে বলবো যে আমাদের মাসিক মোটামুটি কেমন কি খরচা হয়। আর চলুন দেখা যাক যে আজকে আমাদের ওয়ালমার্ট থেকে কেনাকাটাতে মোটামুটি কেমন কি খরচা হয়েছে। কেনাকাটি আমাদের প্রায় 90% হয়ে গেছে। এদিকে ঘরের কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, সেগুলোই দেখে নিচ্ছি। আর এইখানটাতে রয়েছে কিছু ডোর ম্যাট, যেগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তবে আমাদের ঘরের ডোরম্যাটগুলো আমি কিন্তু সবই প্রায় অ্যামাজন থেকেই অর্ডার করেছি। আর এদিকটাতে ছিল কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স এবং প্ল্যান্টসের গাছ এবং বিভিন্ন ধরনের ভাসগুলোও এখানে ছিল। এই সেকশানটা হচ্ছে আমার পুরো দোকানের মধ্যে সবথেকে পছন্দের একটা সেকশান। আমি নিজে গ্রিনারি ভীষণ ভালোবাসি, তা সেটা লিভিং হোক বা আর্টিফিশিয়াল, আমি নিজের ঘরটাকে সবুজ রঙের জিনিসপত্র দিয়ে সাজাতে ভীষণই ভালোবাসি, বিশেষ করে গাছপালা বা বিভিন্ন ডেকোরেটিভ আইটেমস যাই হোক না কেন। আমার মতো কে কে আছেন যে সবুজ রঙটা দেখলে ভীষণই ফ্রেশ ফিল করেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নাকি আমার একারই এমনটা হয়, আমার এটা ভীষণই জানতে ইচ্ছা করে। এখানে নিয়ে নিয়েছি দু রকমের দুটো হ্যান্ড ওয়াশ, একটা রয়েছে কিচেন সিঙ্কের জন্য আর একটা রয়েছে বাথরুমের বেসিনের জন্য। এখানে যে কোনো জিনিসেরই কিন্তু প্রচুর রকম ভ্যারাইটিস আপনি পাবেন, সেটা কম দামি হোক বা বেশি দামি। ওই দুইখানা হ্যান্ড ওয়াশে আমাদের দাম পড়েছে প্রায় $3 মতো দেশীয় টাকায়, যা ধরুন 250 টাকার কাছাকাছি। এবার এখানে চলে এসেছি, নেব একটা মাউথ ওয়াশ। এখানে মাউথ ওয়াশেরও কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ড আপনি পাবেন, তবে আমরা সবসময় লিস্টারিনেরটাই ইউজ করে থাকি। আর এখানে দেখলাম যে লিস্টারিনটাই সবথেকে কস্টলিও কিন্তু ছিল। তবে কিছু জিনিস কস্টলি হলেও রোজকার দিনে যা যা দরকার হয় সেই জিনিসগুলো তো আপনাকে নিতে হবেই। আজ আমাদের প্রায় অনেক বাজার দোকান হয়েছে, শপিং ট্রলিটা কিন্তু একদম ভরে গেছে। বিলটা হোক, তারপর আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের আজকে মোট কত টাকার বাজারঘাট হলো। অভিজিৎ ওদিকে বিলিং সেকশনটাতে রয়েছে। আমি ভাবলাম এদিকে জিনিসপত্রগুলো একবার একটু ঘুরে দেখি যে নতুন নতুন কী কী জিনিস স্টকে এলো। ওয়ালমার্টের একটা জিনিস আমার ভালো লাগে যে ওরা বিল করার সময় প্রতিটা জিনিস কিন্তু আলাদা আলাদা করে এরকম প্যাকেটে দিয়ে দেয়, যেটা অন্য কোনো সুপার মার্কেটে কিন্তু আমি দেখিনি। তো ওটা কিছুই না, একটু আমাদের খাটনিটা কম হয় এই আর কি। চলুন তাহলে, আমাদের বাজার দোকান তো হয়েই গেছে, এবার ক্যাব বুক করে আমরা আবার চলে যাব বাড়ির পথে। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে ওবেলার দিকে ভালো মতো কিন্তু বৃষ্টি নামবে। এবার আপনাদের বলি আজকে আমাদের মোটামুটি কত কি টাকার বাজারঘাট হয়েছে। আজকে আমাদের যা বিল দেখলাম মোটামুটি $230 মতো বিল হয়েছে, দেশীয় টাকায় যা ধরুন আপনার 20,000 টাকার কাছাকাছি। তার মধ্যে এখানে অনেক জিনিসই রয়েছে যা হয়তো 15 দিনের আগেই শেষ হয়ে যাবে, যেমন কিনা দুধ বা টুকটাক ফল যা যা নিয়েছি সেগুলো। তবে বড় জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, এটাই একটা শান্তি। মানে মাছ মাংসটা নেওয়া হয়ে গেছে। মাছ মাংসটা ঘরে থাকলে আমার যেন সবসময় মনে হয় যে ফ্রিজটা ভরা ভরাই রয়েছে। এরপরে যেদিন দেশীয় বাজারটিতে যাব, মানে আমাদের ইন্ডিয়া বাজারে যেদিন যাব, সেদিনও আপনাদেরকে ঘুরে দেখাবো যে ওখান থেকে আমরা মোট কত টাকার বাজারঘাট করেছি এবং কি কি জিনিস কিনেছি।
তো এখন বাজে দুপুর 2:30, আমরা বেরিয়েছিলাম 10:30 নাগাদ আর এখন ফিরলাম। দুজনেই তো প্রচণ্ড হাঁপিয়ে গেছে, আর সকালবেলা বেশি কিছু আর কি আমরা খেয়েও বেরোইনি, এখন লাঞ্চটা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।